রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের মহাপর্ব। একলব্য রাস্তার মধ্যে রাঙাকে খুঁজে পায় আর সঙ্গে সঙ্গে রাঙার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামাটির কেবিন থেকে ডক্টর ও নার্স বেরিয়ে যাওয়ার পরপরই রাঙা উঠে দাঁড়ায় আর সে কোথায় আছে সেটা বোঝার চেষ্টা করে। রাঙামাটির তখন মনে পড়ে যায় সে তো অন্য একটা হসপিটালে ভর্তি হয়েছিল তার তীর লাগার পরে, সে তাহলে মানসিক হসপিটালে কি করে এলো? রাঙা বুঝতে পেরে যায় তাকে কিডন্যাপ করে এখানে আনা হয়েছে। সঙ্গে সঙ্গে রাঙা সেখান থেকে পালানোর প্ল্যান সাজায়। রাঙা মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে। অন্যদিকে একলব্য সেই অ্যাম্বুলেন্সটাকে খোঁজার জন্য পুলিশ অফিসার সত্যজিতের পাঠানো লোকেশনে চলে যায় আর চারিদিকে সেই অ্যাম্বুলেন্সটাকে খুঁজতে থাকে। এদিকে রাঙা নার্স রুম থেকে বেরিয়ে যাওয়ার পরপরই লুকিয়ে লুকিয়ে সেই কেবিন থেকে বেরিয়ে আসে আর সেই হসপিটাল থেকে বেরোতে যাবে তখনই কয়েকজন নার্স রাঙাকে দেখতে পায়। রাঙাকে তারা ধরতে যাবে সেই সময় রাঙা দৌড়ে পালাতে যায় আর তখনই একলব্যের গাড়ির সামনে গিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে একলব্য তার গাড়ির ব্রেকটা চাপে আর গাড়ি থেকে নেমে রাঙামাটিকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গে রাঙামাটি বলে ডেকে ওঠে। এরপর দেখা যায় সেই নার্সগুলো রাঙাকে সেখান থেকে নিয়ে যেতে লাগলে একলব্য তাদের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, তোমরা কারা? তোমরাই রাঙামাটিকে কিডন্যাপ করেছিলে তাই না? এবার আমি তোমাদেরকে সকলকে পুলিশের হাতে তুলে দেবো। এই কথা বলে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন দিতে যায়। তখনই নার্সগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙাকে গাড়িতে করে নিয়ে বসু বাড়িতে ফিরিয়ে আনে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনারা দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।